কারে দিব দোষ বন্ধু কারে দিব দোষ বৃথা করো আস্ফালন বৃথা কর রোষ যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ কেহ কভু তাহাদের করেনি সম্মান যতই কাগজে কাঁদি যত দিই গালি কালামুখে পড়ে তত কলঙ্কেরে কালি যে তোমারে অপমান করে অহর্ণিশ তারই কাছে তারই পরে তোমার নালিশ নিজের বিচার যদি নাই নিজ হাতে পদাঘাত খেয়ে যদি না পারো ফিরাতে তবে ঘরে নত শিরে চুপ করে থাক সাপ্তাহিকে দিকবিদিকে বাজাসনে ঢাক একদিকে অশিয়ার অবজ্ঞ অটল অন্যদিকে মশিয়ার শুধু অশ্রুজল